আমি আমার প্রশাসনিক জায়গা থেকে বা আমি আমার একদিন জায়গা থেকে কিছু বললে কিছু করলে সেটাকে তো আমি উন করে বলি আমি বলি যাতে ঠিক আছে এটা দেশের ভাগ্যে থাকেন আমি সত্যটা তুলে ধরলেই সেটা আসলে সত্য তো সত্য এটা কারো এজেন্সি যাবে কারো পরে যাবে সেটা তো আমার দেখার বিষয় না আমি তো কাজে যাচ্ছি তো এটাকে ইউজ করে যেখানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্ট নেই আমি কোনো রাজনৈতিক দলের সাথেও না আমি একটা সাধারণ শিক্ষক সেখানে আমাকে সেই এক বছর ধরে এগুলো কন্টিনিউসলি চলেই যাচ্ছে এটার কোনো আসলে প্রতিকারও আমি পাচ্ছি না কোনো শেষও হচ্ছে না মামলাটা একদম লাস্ট মোমেন্টে এসে আমার আসলে ধরছে আমি আমি মনে করলাম যে এটা তো শুধু আমার সাথে না আমার সাথে দাঁড়িয়ে থাকে ঝুমা সালমান উমামা মনসুরা আমাদের ম্যাডাম সানো ফেকস ম্যাডাম দুসা ম্যাডাম কে বাদ আছে কোনো কেউই বাদ নেই আসলে সেক্ষেত্রে হেমা মানে আমরা দেখলাম যে যখনই মেয়েরা তাদের জায়গা থেকে তাদের কাজে এগিয়ে যেতে চায় বা সত্যের পথে এগিয়ে যেতে তখনই আসলে তাদেরকে নিচে নামানোর জন্য এভাবে সেক্সুয়াল হ্যারাসমেন্ট অনলাইন বুলিং এগুলো চলতেই আছে তো আমি মামলাটা করেছি ইটস ইটস মেসেজ আমি তো বলেছি যে যারা অজ্ঞাতনামাও আছে পরবর্তীতে যদি এগুলো কন্টিনিউ করে তারাও এই মামলার মধ্যে যেন চলে আসে এই জিনিসটা আসলে আমরা এত মানে আমরা ভয়ও পাওয়া উচিত না যেটা আমি এক বছর ধরে অ্যাভয়েড করে গিয়েছি হ্যাঁ ডাউন করে যাবে সব কিছুই টিগেক হয়ে যাবে হয়তো একটা টাইমে যে এগুলো থাকবে না আমি আসলে হয় না ওরা উইক মনে করে এবং কন্টিনিউসলি এটা করতে থাকে আমি মনে যে আমার জায়গা থেকে আমার আমার কাছে একটা রিকোয়েস্ট আছে আমার এটা আমার কাছে খুবই দুঃখজনক আই আমি একলা না আমার সাথে যত নারী শিক্ষার্থী আছে যারা পলিটিক্যালি সোশ্যালি অ্যাক্টিভ করে তারা সবাই একই জিনিসের আসলে বিক্রিম হচ্ছে সেটা হচ্ছে যে খুব বিকৃত ক্যাপশন দিয়ে ছোট ছোটো ক্লিপস করে খুব ইরেভেন্ট জিনিসপত্র আপলোড করা হয় এটা আসলে আমাদের জন্য খুবই আনকমফোর্টেবল এবং মানে এটা ধরনের হ্যারাসমেন্টও হয়তো এটা ক্লিক পেটগুলোতে অনেক ভিউজ আসে অনেক এনগেজমেন্ট হয় কিন্তু আপনাদের মনে কর হবে যে আপনাদের জার্নালিজমের জায়গা থেকে একটা রেসপন্সিবল জায়গা আপনারা আছেন হ্যাঁ আপনারা হয়তো এটা এটা ঠিক বেট হলে আপনাদের জন্য সুবিধা কিন্তু দিন শেষে এটা করে কিন্তু আপনি আরেকজন মানুষকে অনেক আনকমফর্টেবেল ফিল করাচ্ছেন এবং একটা কী বলবো রেসপন্সিবল জায়গা থেকে এটা আসলে আপনার জার্নালিস্ট ভাই এবং বোনদের থেকে এক্সপেক্টেড না এটা দ্বারা আমরা সবাই খুবই দিন দিন আসলে আরও বেড়েই চলছে বেড়েই চলছে এমন এমন ক্যাপশন যে ক্যাপশনের আসলে কোনো মিনিং নাই এমন ক্লিপস যেটা কোনো কন্টেন্ট নাই হেঁটে যাচ্ছি কথা বলছি হাসছি এগুলো তো কোনো ক্যাপশন হতে পারে না বা এগুলো তো কোনো নিউজ কনটেন্ট হতে পারে না তো আপনারা যারা আমি বলবো যে যারা চ্যানেলের কমিউনিটিতে আছেন যারা রেসপন্সিবল তারা প্লিজ এই জিনিসটা একটু সেকেন ব্যালেন্সের মধ্যে আনেন কারণ আপনাদের উপরে আমাদের অনেক ভরসা আপনারা সত্যটা সবার সামনে আনবেন সেখানে যদি এরকম কনটেন্টস আসে যেগুলো আসলে মেটেরিয়াল নাই ক্রেডিবিলিটি নাই ইট ডাজন্ট গিভ আ গুড মেসেজ উল্টা হ্যারাসমেন্ট হয়ে যায় তাহলে তো আসলে দুঃখজনক দিস আপনার যে আপনার যে অভিযোগপত্র বা হচ্ছে মামলা যে এই ধার তাতে কিন্তু বিবাদী একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের মতন মতনশরী অথবা দিল আসলে শিক্ষকতার জায়গা থেকে একটি নির্দিষ্ট দলের কয়েক সমর্থকের ভূষণের পড়ার কিছু কি কারণ পারে সেটা আমি জানি না এখন সেই রাজনৈতিক দলে বলতে পারবে ওনারা